আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। অনেকে ফোন করে রিকোয়েস্ট করেছিল অথবা কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানিয়েছিলেন যে প্যাভিলিয়নের অ্যারো থার্টিন নতুন কালেকশন করার জন্য। তো তাদের কথা মাথায় রেখে আমরা নতুন কালেকশন করে ফেলেছি। প্যাভিলিয়নের অ্যারো থার্টিন দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে স্টিল now available আছে। এটা হচ্ছে Pavilion Aero thirteen Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর, আর একটা হচ্ছে Pavilion Aero thirteen Ryzen five seven thousand series processor. তবে আজকের ভিডিওতে আমরা একদম লেটেস্ট মডেলের এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করব। এটা প্যাভিলিয়নের বর্তমানে একদম লেটেস্ট এবং মোটামুটি প্রিমিয়াম বা এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপ। সো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। কেউ যদি এই ল্যাপটপটা সম্পর্কেও জানতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এটার ভিডিও আমাদের দুই একদিন আগে করা আছে ইউটিউবে, চাইলে আপনারা দেখতে পারেন। সর্বপ্রথম হচ্ছে প্যাভিলিয়নের এটা লুকিং, অন্য যে কোনো ল্যাপটপের সাথে লুকিং কিন্তু খুবই গর্জিয়াস, কালারটা একদম ইউনিক। সাথে আমরা ম্যাচিং করে আপনাদের জন্য একটা মাউস গিফটের ব্যবস্থা করেছি, যারা পারচেস করবেন এটা কিন্তু এই মাউসটা গিফট আকারে পাবেন, সাথে কিন্তু ল্যাপটপের ব্যাগ অবশ্যই পাবেন। তো এটার লুকিংটা খুবই সুন্দর। আর pavilion aero থার্টিনের এই ল্যাপটপগুলো ওয়ার্ল্ড ওয়াইড একটা কারণে বিখ্যাত হওয়ার, সেটা হচ্ছে ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট, মানে সাতশো বা আটশো গ্রামের মতো ওয়েট, এবং এর প্রসেসর র্যাম খুবই পাওয়ারফুল থাকে। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটা ডিটেলস সম্পর্কে জানবো। নর্মালি প্যাভিলিয়নের সব ল্যাপটপে কিন্তু গোল লোগো থাকে ফার্স্ট টাইম যেটা আমাদের চোখে পড়ে, বাট pavilion aero thirteen অথবা প্যাভিলিয়ন ফোরটিন প্লাসে তারা ফোর ফিঙ্গার লোগো দিয়ে ল্যাপটপটার লোগোগুলো আপগ্রেড করেছে। ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, পাশাপাশি এক হাত দিয়েই ওপেন করা যাবে, এরকম ফ্যাসিলিটিস আছে। তো আমরা একটু একে একে করে এটা ডিটেলস ইনফরমেশন জেনে নেই। তো ফার্স্ট টাইম হচ্ছে প্রসেসর। আমি আপনাদেরকে মডেলের ডিটেলসটা বলে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে আপনারা জেনে নিতে পারেন। এখানে পুরো মডেলস আছে, আপনারা দেখতে পাচ্ছেন pavilion aero thirteen বিজি দিয়া হচ্ছে এটার একটা মডেল। আর এটার এক্স্যাক্টলি কনফিগারেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রসেসরটা দেখতে পাচ্ছেন এখানে Ryzen seven double eight four zero H S ক্যাটাগরির প্রসেসর, মোটামুটি একদম লেটেস্ট। এবং এই প্রসেসরটা কিন্তু আপনার ওয়ার্ক স্টেশন টাইপ প্রসেসর, যেমন অনেকে আছে যে অটোক্যাড, থ্রি স্টুডিও ম্যাক্স, ভারী ভারী প্রোডাক্টিভিটির কাজ করেন, সেই প্রসেসরটা দিয়ে আসলে এই কাজটা করা যাবে। প্রসেসরে হচ্ছে আপনার three point three zero gigahertz হচ্ছে টার্বো বুস্ট টেকনোলজি। এই প্রসেসরটা three point three zero basic speed থেকে টার্বো বুস্ট টেকনোলজি আমরা দেখিয়ে দিচ্ছি। টার্বো বুস্ট টেকনোলজি পাচ্ছেন five point one zero gigahertz পর্যন্ত মেনশন করা আছে। আট কোর ষোলো থ্রেড এই প্রসেসরের টোটাল চব্বিশ এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। আর এটা র্যাম হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট র্যাম, যেটা হচ্ছে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর চৌষট্টিশো বাসের র্যাম। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে বা সোল্ডারিং করা থাকে। এসএসডি হিসেবে স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবির ক্যাপাসিটির। চাইলে পাঁচশো বারো জিবির পরিবর্তে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন মিডিয়াটেকের ওয়াইফাই সিক্স, যেটা মোটামুটি বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট ওয়াইফাই। যদিও বর্তমান সময় লেটেস্ট ওয়াইফাই হচ্ছে ওয়াইফাই সেভেন, আমরা হয়তো নেক্সট কোনো ল্যাপটপে ওয়াইফাই সেভেন পেয়ে যাব। গ্রাফিক্স হিসেবে আছে রেডনের eight G B capacity share graphics এবং আপনার পাঁচশো বারো এমবি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স। এখানে দুইটা ডেডিকেটেড করা আছে। আর এই এইট জিবি শেয়ার গ্রাফিক্সের কিন্তু একটা মডেল আছে, এখানে মডেলটা মেনশন করা আছে সেভেন এইট জিরো এম, এটা হচ্ছে eight G B share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা বাকি ডিটেলসটা একটু জেনে নেই যে কিভাবে কিরকম কি আছে কোয়ালিটি সম্পন্ন। ল্যাপটপটা খুবই হালকা মেটাল দিয়ে তৈরি, কালারটা কিন্তু খুবই ইউনিক, আমরা আগে বলেছি। আর এটার সবচেয়ে চোখে পড়ার মতো হচ্ছে এটা পলি স্টুডিও সিরিজের প্রিমিয়াম সেগমেন্টের সাউন্ড সিস্টেম। পলি স্টুডিও হচ্ছে লেটেস্ট ব্র্যান্ডের বা লেটেস্টের একটা ব্র্যান্ড, এটা রিসেন্ট তারা লঞ্চ করেছে পলি স্টুডিও। খুবই প্রিমিয়াম সেগমেন্টের সাউন্ড কোয়ালিটি থাকে পলি স্টুডিওতে। তো ল্যাপটপটার স্ক্রিনটা পাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি, একদম চিকন বা ন্যারো বেজেলের টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে। আমরা একটু ডিসপ্লেটার রেজুলেশনটা দেখে নেই। দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ কে, এটা হচ্ছে mat display, thirteen point three inch. Front সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখে নেই যে ক্যামেরা রেজুলেশনটা কিরকম আছে। এটা হচ্ছে ক্যামেরা রেজুলেশন ভিউয়ার্স, ক্যামেরাটা অফ করা আছে, আমি অন করে দিলাম। দুর্দান্ত একটা রেজুলেশন, অন্য সব ল্যাপটপ এরকম আসলে পাওয়া যায় না। আর মোটামুটি অটো ফোকাস আছে এই রেজুলেশনটায়। তো এই হচ্ছে এটার total quality, ninety five percent coverage, full size backlit keyboard, power button include on the keyboard. এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে এআই টেকনোলজি দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যেটা যেটাকে বলে টেকনোলজির ভাষায় বা উইন্ডোজের ভাষায় কো পাইলট। এখানে এই ল্যাপটপের সাথে এআই টেকনোলজি ইনবিল্ড করা আছে। আর ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড, প্যাভিলিয়ন ব্র্যান্ডিং করা লোগো আছে, পলি স্টুডিও হচ্ছে এটার সাউন্ড সিস্টেম। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আমি একটু যদি পোর্ট ফ্যাসিলিটিসটা দেখিয়ে দিই, টাইপ সি থান্ডারবোল্ট দুইটা পোর্ট আছে, এই দুইটা পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে হবে। আর চার্জার হিসেবে আমরা দিচ্ছি সিক্সটি ফাইভ ওয়াটের এইচপির একদম অথেন্টিক অরিজিনাল চার্জার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা brand new open box laptop, not a single use. আপনারা যদি শপে আসেন আমরা দেখিয়ে দেবো কিভাবে ইউজ করা হয়েছে কি হয় নাই। এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি পোর্ট, অপোজিট পাশে যদি দেখি একটা ইউএসবি পোর্ট এবং একটা হেডফোন জ্যাক আছে। ল্যাপটপের ব্যাক সাইডে যদি দেখি, ব্যাক সাইডেও দুইটা স্পিকার সিস্টেম আছে, যেটা হচ্ছে পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম বা স্পিকার সিস্টেম। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুকিং। যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপটা পারচেস করতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমেও চাইলে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। সো এই ল্যাপটপটা দিয়ে অনেকের স্পেশালিটি বা জানার প্রয়োজন থাকতে পারে কি কি ধরনের কাজ করা যাবে। যেহেতু কো পাইলট বা এআই টেকনোলজি দিয়ে দিয়েছে ল্যাপটপটাতে, মোটামুটি লেটেস্ট ধরনের বা লেটেস্ট যে ওয়ার্কেবল কাজগুলো থাকে, যেমন প্রোডাক্টিভিটির কাজ, ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মোটামুটি ছোটোখাটো ভিডিও এডিট করা থেকে শুরু করে ভারী ভারী টাইপের কাজ করতে পারবেন। কারণ আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর, পাশাপাশি প্রসেসরটা হচ্ছে ওয়ার্ক স্টেশনের জন্য বিল্ড করা আছে। তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় I think এক লক্ষ আশি হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। আপনারা গুগলে একটু চেক করে নেবেন, কারণ এটা বাংলাদেশের মার্কেটে এখনো ওইরকম ভাবে আসে নাই। এইচএস প্রসেসর দিয়ে আমরাই প্রথম নিয়ে আসছি। তো আপনারা একটু জেনে শুনে গুগলে ঘাটাঘাটি করে I think purchase করবেন। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র ninety five thousand five hundred টাকা। তার সাথে ল্যাপটপের সাথে একটা মাউস পাবেন ম্যাচিং করে, কাকতালীয়ভাবে আসলে মাউসটা ম্যাচিং হয়ে গেছে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। আর আমাদের অপোজিট পাশে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে রোজ গোল্ড কালারের H P Pavilion Aero thirteen, Ryzen five seven thousand series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাও ষোলো জিবি র্যাম, চৌষট্টিশো বাসের ডিডিআর ফাইভ। আর এটা হচ্ছে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর I ফাইভের থার্টিন জেনারেশন ইকুইভ্যালেন্ট, আর এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর I seven চোদ্দ জেনারেশন ইকুইভ্যালেন্ট। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করলে চাইলে আপনারা এটারও প্রাইস ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারবেন। তাছাড়াও এটার একটা একক ল্যাপটপের রিভিউ অলরেডি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো মডেল অথবা নতুন কোনো ল্যাপটপ নিয়ে। যারা একদম লাইট ওয়েট ক্যারি করতে চান, মোটামুটি খুবই পাওয়ারফুল টাইপের একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস এটা হতে পারে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।